চলুন আজকে ঘুরে আসা যাক দুরন্ত শৈশবের একটি স্মৃতিময় পুরনো স্মৃতিতে। আজকে আমরা সবাই মিলে জঙ্গলে বন ভোজনের উদ্দেশ্যে বের হয়েছি। চলুন দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমাদের গন্তব্য হচ্ছে রায়সার বিলের ওই পাশে একটা ঘন জঙ্গল আছে সুবলপুর গ্রামে। এই বিল পার হয়ে আমরা ওই জঙ্গলের ভিতর দিয়ে আজকে বনভোজন করব। চলুন দেখে আসি প্রিয় দর্শক বৃন্দ।
মারতে মারতে যান। হাতে হারিকেন ধরেন।
দেশি তেলাপিয়ার মাছ ভাজি হবে, সেই স্বাদ আজকে।
বাঙালির প্রধান জ্বালানি, এটার উপরে কোনো জ্বালানি হয়?
সেই অবস্থা।
ওই পাশে যাওয়ার জন্য আমরা একটা নৌকা ভাড়া করেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই নৌকাতে উঠব এবং নৌকায় করে এই সুন্দর মনোরম পরিবেশে বিল পার হয়ে ওই পাশে চলে যাব। আমাদের সবার কাছে কিছু না কিছু আছে। আমাদের বনভোজনের জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো সেগুলো আমরা সবাই ভাগাভাগি করে নিয়েছি এবং সবার হাতে প্রত্যেকটা মানুষেরই হাতে কিছু না কিছু আছে। এখন আমরা নৌকায় উঠছি। নৌকাতে আমরা 12 জন উঠবো। উঠে নৌকায় চড়ে অনাবিল সৌন্দর্যের মাঝে এই রায়সার বিলের ভিতর দিয়ে আমরা চলে যাব ওই পারে, যেখানে আমাদের মূল উদ্দেশ্য বনভোজন করা। প্রিয় দর্শক, সাথে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের সামনে কি কি বিষয়গুলো আছে, সেইগুলো আস্তে আস্তে আপনাদের সামনে আমি তুলে ধরবো। প্রিয় দর্শক, দেখুন আমরা সবাই মিলে কেমন প্রত্যেকটা জিনিস হাতে করে নৌকায় উঠছি। সবাই নৌকায় ওঠা শুরু হলে মাঝি নৌকা ছেড়ে দেবে। আমাদের এখনো একজন আসতে বাকি আছে, কিন্তু আমাদের কারোর মনে নাই। আমরা মাঝপথে দিয়ে আবার ফিরে আসবো। প্রিয় দর্শক বৃন্দ, দেখবেন কি মজাদার একটা অনুষ্ঠান। চমৎকারভাবে আমরা আজকে সারাদিন কাটাবো।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল মালেক ভাই একজন সদস্য, উনি কিছুক্ষণের মধ্যে আসছেন। আমরা মাঝপথে চলে আসার পর ওনার কথা মনে হলো এবং উনি ফোন দিয়ে বললেন যে আমি চলে আসছি। দেখুন, আমরা আবার ঘুরে ওনাকে নিয়ে তারপরে আমরা আবার আমাদের গন্তব্যে রওনা হব। প্রিয় দর্শক, অবশেষে আমাদের আব্দুল মালেক ভাই চলে এসেছেন। উনি ওই দিক থেকে টানাটানি করছেন কিভাবে নৌকায় উঠবেন। উনি ওনার পায়জামা এবং পাঞ্জাবি গুছাই স্যান্ডেল হাতে করে নৌকায় আসার জন্য খুবই জড়াজড়ি করতেছেন। দেখুন উনি কিভাবে নৌকায় ওঠেন। অবশেষে আমরা আমাদের সমস্ত সদস্যদেরকে নৌকায় তুলে আমরা রওনা হয়েছি আমাদের গন্তব্যের দিকে। অসাধারণ একটি দৃশ্য, মেঘমুক্ত আকাশ, রায়সার বিলের অপরূপ রূপ আসলে দেখতে খুব ভালো লাগে। আমাদের আব্দুল কাদের ভাই নৌকা বাঁধছেন এবং আমরা খুব আনন্দের সহিত সবাই সবার সাথে গল্প, গান, আড্ডা ইত্যাদিতে ব্যস্ত আছি। প্রিয় দর্শকবৃন্দ, সাথে থাকুন। অবশেষে আমরা বিলের এই পাশে চলে আসলাম। আমাদের যা জিনিসপত্র ছিল সেইগুলো নৌকা থেকে একে একে নামানো হচ্ছে এবং আমরা ওই দূর যে কোনো গাছপালা দেখা যাচ্ছিল ওইখানে আমাদের গন্তব্য। আমরা এখন আমাদের জিনিসপত্র নিয়ে নৌকা ছেড়ে দেব এবং আমাদের অনুষ্ঠান শেষ হওয়ার পরে নৌকা এসে আমাদেরকে আবার ব্যাক নিয়ে যাবে। সেই পর্যন্ত আমরা আনন্দ করব। প্রিয় দর্শক, এ যেন এক স্বপ্ন পরী, স্বপ্নের রঙগুলো যেন ছুঁয়ে ছুঁয়ে দেখা যায়। পায়ের নিচে সবুজ ঘাস, দূর দিগান্তে মিশে গেছে মেঘ। পিছনে রায়সার বিলকে রেখে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হচ্ছি। চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের ভিতর দিয়ে আলের উপর দিয়ে আমরা হেঁটে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
ইমদাদ ভাই, ভাইয়ের নাম কি? আজাদ।
এখানে সবার পরিচিতি আছে, আপনারা শুনুন তাদের পরিচয়গুলো।
নাম বলবেন? মালেক।
বাংলায় বলবো ইংলিশ তো বলবো?
বাংলায়,
বাংলায়। My name is Biplab.
বাংলায়।
আর বাংলায় কি? হাই।
নাম বলেন, নাম বলেন।
রাকিব, রাকিব।
হুম।
Muktar.
Meshkat. Abdul Kader শরণার্থী। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম। রাসেল।
ও মামা।
আজকে মোদের হারিয়ে যাওয়ার নেই মানা। মনে হচ্ছে প্রিয় দর্শক, দুরন্ত শৈশব আবার ফিরে এসেছে, আবার মনের রঙগুলো নতুন করে সাজতে শুরু করেছে। এ এক অপরূপ মিলন মেলা। এই মিলন মেলা যেন অনন্ত সময় ধরে অক্ষুণ্ণ থাকে, সেই শুভকামনায় আমরা আমাদের এই গ্রুপটা তৈরি করেছি। আমরা এগিয়ে যাব আমাদের মনের প্রশান্তির খোঁজে, যেখানে আমরা প্রশান্তি পাব। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছালাম। একটি মেহগনি বাগান, চারিদিকে শুনশান নীরবতা, শুধু পাখির ডাক ছাড়া আর সবুজের সমারোহ ছাড়া এখানে আর কিচ্ছু নেই। নেই কোনো জনমানব, যে কোনো মানুষ, শুধু আমরা আর আমরাই। আমাদের এই আনন্দ ঘন মুহূর্ত এক অপরূপ অসাধারণ মুহূর্ত।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
প্রিয় দর্শক, কিছু খুনসুটি শুনে আসি।
করে বললেন না, বারবি করতে পারবেন না।
আমি বলেছি বারবিকিউ করতে পারবো না।
আন্দাজে কাকে বলেছেন সেই লোকটাকে?
আমি আরো সেকেন্ড বার ফোন দিয়ে বলেছি ভাই বারবিকিউ।
কাকা কাকা বলে, কাকে বলেছেন বলেন, তাকে শোধন দেওয়া হবে। আপনি রাকিবুলকে বলেছেন?
রাসেল ভাইয়ের বলেছি, আমার কাছে রেকর্ড আছে ফোনে। না না, ফোনের রেকর্ড আছে আমার কাছে, আমি শোনাবো এক্ষুনি।
আপনি ইয়ারকে মারলে হবে, আপনি কেন বারবি করে দিয়ে যান?
না না না, শোনেন ভাই, এখানে ভেজাল করতে দৌড় মারলে তো হবে না।
আপনি রাগ করে চলে যাচ্ছেন কেন? রাগ করে চলে যাচ্ছেন কেন ভাই?
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আপনারা নামাজের আগে যে ঝগড়াঝাটি দেখলেন, এটা আসলে বাস্তব না, এটা আমাদের সাজানো। প্রত্যেকবারই আমরা কেউ না কেউ কাউকে রাগানোর চেষ্টা করি, সেই জন্যই এটা করা আর কি।
কিছু খাননি জীবনে? কিছু খাননি জীবনে?
সুপার।
এই যে ভিডিও হচ্ছে, আজকে আমাদের বনভোজন হচ্ছে, বনভোজনে খাওয়া দাওয়া চলছে। ওই নানা প্লিজ।
গান বাজনা আর আনন্দের ফাঁকে ফাঁকে আমরা আমাদের রান্নাগুলো সেরে রাখছিলাম। আমাদের ছিল হচ্ছে ফিশ ফ্রাই, মুরগির বারবিকিউ এবং গরুর গোশ। এই তিনটা আইটেম নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করছি। প্রিয় দর্শক, এ এক অসাধারণ মুহূর্ত। কলা পাতায় আমরা আমাদের খাবার দাবার খাচ্ছি। সেই অসাধারণ একটা বনভোজন শেষ করে আমরা আবার ফিরে চলেছি আমাদের সেই নিড়ে, যেখান থেকে আমরা সবাই এসেছিলাম। এই সবুজের সমারোহ পার করে আমরা আবার ফিরে যাচ্ছি।
লোতন গুড় নাকি? লোতল গুড় ক টাকা? আরে ল টাকা। লোতল গুড় ল টাকা সের দিবা।
আবার নৌকায় চেপে পড়ন্ত বিকেলে রায়সার বিলের টলমল পানির উপর দিয়ে আমরা ফিরে চলেছি আমাদের আপন ঠিকানায়। প্রিয় দর্শক, আজকের এই দিনের বনভোজনের আনন্দটা যে কি তা আসলে বলে বোঝাইতে পারবো না। জীবনের এমন কিছু মুহূর্ত থাকে, সেই মুহূর্তগুলোর জন্যই হয়তোবা বেঁচে থাকা। 365 দিনের মধ্যে একটা দিন বা এক আধটা দিন যদি আমরা এভাবে পার করতে পারি, তাহলে আমাদের জীবন আরো আনন্দময় এবং মধুময় হয়ে উঠবে।
সকালবেলায় গেলাম, সকালবেলায় কাদা ছিল, সারাদিন তাহলে রোদ করলো নাকি?
পরিশেষে আমাদের এই দলের সব সদস্যের জন্য শুভকামনা। সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আর আমরা আবারও মিলিত হব প্রাণের এই বনভোজনে কোনো এক সময়, কোনো একদিন আবারও। সেই দিনের অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।